আসসালামু আলাইকুম, Homestyle Kitchen সবাইকে স্বাগত। সবচেয়ে সহজ রেসিপি লাস অমলেট। এটা তৈরি করা অনেক সহজ এবং খেতেও কিন্তু দারুণ। কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন। লাস অমলেট তৈরি করতে পারে না এমন মানুষ নেই বললেই চলে। তারপরেও আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, যারা একেবারে নতুন রেসিপিটা দেখে নিতে পারেন। রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে দুটি ডিম নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। যেরকম মিষ্টি ভালোবাসেন চিনিটা সেরকম দেবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ভ্যানিলা এসেন্স দিচ্ছি হাফ টি স্পুন। অমলেটটা যেহেতু আমার মেয়ের জন্য বানাচ্ছি, ও ভ্যানিলা ফ্লেভারটা অনেক পছন্দ করে তাই দিলাম। আপনারাও বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তায় এই লাস অমলেট বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। ছোটো বড় সবাই খেতে পারবে এই লাস অমলেট। এখন আমি সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা তাড়াতাড়ি গলে যায়। এখানে আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন, আবার কমিয়েও দিতে পারবেন। আগে থেকে সিদ্ধ করে রাখা ঠান্ডা তরল দুধ দিয়ে দিচ্ছি। আমি যতটুকু ডিম দিয়েছি ঠিক সমপরিমাণ দুধ দিয়েছি। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি একটি বাটিতে দুধ এবং ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই লাস অমলেট তৈরি করতে দুধ একদম ঘন করতে হবে না, পাতলা হলেও চলবে। এদিকে চুলায় একটি পাত্রে পানি দিয়ে দুধ এবং ডিমের মিশ্রণের বাটিটি বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পর প্রায় আট থেকে দশ মিনিট পর্যন্ত জাল করে নিলেই কিন্তু লাস অমলেট হয়ে যাবে। এই রেসিপিটা তৈরি করা কিন্তু একদম সহজ। আপনারা যে কেউ এই রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তবে যারা মিষ্টি খেতে ভালোবাসেন না, এই রেসিপিটা মিষ্টি ছাড়াও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি একটু চেক করে দেখে নিচ্ছি এটা আসলে সিদ্ধ হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় সকালের নাস্তায় কিছু তৈরি করতে ভালো লাগে না, সেই ক্ষেত্রে কিন্তু এই অমলেটটা খুব সহজেই তৈরি করতে পারবেন। সকালের নাস্তায় ছোটো বড় সবাই এই অমলেটটা কিন্তু অনেক পছন্দ করবে। ঝটপট তৈরিও করে নেওয়া যায়। এটা কিন্তু পুডিং না, অল্প উপকরণের সহজ রেসিপি, এর থেকেও আপনি কোথাও খুঁজে পাবেন না। ছোটো বড় সবাই কিন্তু এই রেসিপি অনেক পছন্দ করে। এবার আমি ছুরি দিয়ে কেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সফট হয়েছে, এটা কিন্তু ভেঙে যাবে না। আমার আজকে সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী রেসিপির আপডেট পেতে বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।